এবং এখানে উপস্থিত আছে আমার সিনিয়র যতগুলি নেতা আছে সকলেই আমাদের সাথে অফিসে এবং এখানে আপনারা আছেন। আমাদের সহযোগী সংগঠন এবং অঙ্গ সংগঠনের নেতা নেতৃবৃন্দরাও আছেন। প্রত্যেককে আমি আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, বেশি কথা বলবো না। আপনারা জানেন নির্বাচনের সংকেত দিয়ে দিয়েছে। এটা এই নির্বাচনের জন্য এবং বাংলাদেশকে একটি সংস্কার করে সুন্দরভাবে নতুন বাংলাদেশ গড়ে চালানোর জন্য এক বছর আগে যে আন্দোলন হয়েছিল, কক্সবাজারের ছেলে ওয়াসিম, ওই উত্তরবঙ্গের আবু সাইয়্যেদ এবং অনেকে শহীদ হয়েছেন, দেড় হাজার তাজা প্রাণ শহীদ হয়েছে এই বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে হটানোর জন্য এবং এই বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। একটা জিনিস লক্ষ্য করেছেন, আমাদের নেত্রীকে যখন জেল দেওয়া হলো আমরা সকলেই প্রতিবাদ করতে করতে এই জেল গেট পর্যন্ত আইন মেনে গিয়েছিলাম। আমরা আইন আইন অমান্য করি নাই, কিন্তু এই শেখ হাসিনা যখন চলে যাচ্ছে, লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মীদেরকে দেশের মধ্যে ফেলে কোথায় চলে গেল তার শুধু বংশধরদেরকে নিয়ে। এর চেয়ে দুঃখজনক পলায়নের ইতিহাস বিশ্বের কোনো স্বৈরাচার করে নাই, একমাত্র শেখ হাসিনার কাছে আমরা দেখেছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে এক বছর পড়তেই আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে আজকে সাত আট দশ বছর এই দলকে কত কষ্ট করে আপনার কন্ট্রোল করে একটা আন্দোলন মুখর করে আমাদেরকে রেখেছেন। আমি তার জন্য আজকের এই দিনে তার কাছে আমাদের কক্সবাজারের কর্মীদের পক্ষ থেকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। এত কষ্ট করে একটা সুন্দর দলকে চালিয়েছেন। আমি ম্যাডাম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমি অকৃত্রিম ভাবে আপনার শ্রদ্ধা জানাচ্ছি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়ার প্রতি। তিনি যে আদর্শ আমাদেরকে দিয়ে গেছেন, দেশপ্রেম এবং অন্যায়কে হিংসা করা, অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করা এবং বিএনপির প্রেসিডেন্ট জিয়া ছিলেন ত্যাগী, ত্যাগী রাজনীতিতে বিশ্বাসী। আমাদেরকেও ত্যাগ করতে হবে, লোভ লালসার ঊর্ধ্বে থাকতে হবে, দেশপ্রেমকে বাড়াতে হবে। আমরা সকলেই আজকে হাত তুলে ওয়াদা করি, সকলে হাত তুলেন, আমরা দেশপ্রেম এবং ন্যায় নীতির ভিতরে দেশের রাজনীতি করব। সকলকে আমি আপনাদেরকে সুন্দর নেতৃত্ব দেওয়ার জন্য, আমরা পবিত্র নেতৃত্ব দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় এবং প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, উপজেলা পর্যায়ে এবং আমাদের অঙ্গ সংগঠন সকলগুলির পর্যায়ে যাতে ন্যায়বান নেতৃত্ব সৃষ্টি হয়, যাতে কোনো রকমের আপনার দুর্নীতিগ্রস্ত না হই আমরা, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা এমন একজন নেতার নেতৃত্বে, এমন একজন নেতার এই দলকে আমরা রাজনীতি করছি বাংলাদেশের মানুষকে শান্তিতে নিরাপদে রাখার জন্য, বাংলাদেশকে একটি ন্যায় বিচারের রাষ্ট্রে পরিণত করার জন্য এবং মানবাধিকার প্রতিষ্ঠার জন্য। এটা আমাদের আপনাদের সকলকে মনে রাখতে হবে। আজকে তিন প্রেসিডেন্ট জিয়াকে এ পর্যন্ত মানুষ বলে নাই কেন? তার তিনি সৎ রাজনীতি করেছিলেন, লোভ লালসার ঊর্ধ্বে ছিলেন। আমি আবারও কর্মীদেরকে মনে করে দিচ্ছি, প্রেসিডেন্ট জিয়ার কথা মনে রেখে লোভ লালসা থেকে দূরে থেকে আমাদেরকে কাজ করতে হবে। মানুষ আমাদের উপরে ভরসা করে আছে, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ বিএনপির উপরে ভরসা করেছে, বাংলাদেশের মানুষ বিএনপির পক্ষে রায় দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। এই সময় যদি আপনারা ভালো করে চলতে জানেন, মানুষের বিশ্বাসের সাথে বিশ্বাস স্থাপন করতে পারেন, তাহলে বাংলাদেশে আপনারাই ভবিষ্যতের এই দেশকে নেতৃত্ব দিবেন, এদেশের মানুষকে নিরাপদে রাখবেন, এদেশের মানুষকে দুর্নীতির ঊর্ধ্বে একটা শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা করে বাংলাদেশকে একটি বিশ্বের মধ্যে অনন্য দেশে পরিণত করতে পারবেন। ভাইরা আমার, আমি পরিশেষে বলবো, আমরা যখন মিছিলে যাব, নমাজের পরে মিছিলে যাব, তখন লাইন ধরে ধরে আটজন আটজন করে লাইন ধরে ধরে যাবেন, একজনের গায়ের উপর একজন পড়বেন না। সকলে ওই যে কি বলে, আমরা ছবি তুলছি বলে বলে সামনের দিকে যানজট করবেন না। একটা শৃঙ্খলা রাখতে হবে, প্রত্যেকটা মিছিলেও শৃঙ্খলা, আন্দোলনেও শৃঙ্খলা, দল করার সময় শৃঙ্খলা, এগুলি সব মেনটেন আমাদের সিনিয়রদের করে দিতে হবে। কেউ বিশৃঙ্খল করবেন না। সকলে লাইন দিয়ে যাবেন তো নাকি না? বলেন হাত তুলে, বলেন হাত তুলে সকলে। ভাইরা আমার, আপনাদের সকলকে আমি ধন্যবাদ দিচ্ছি। নমাজের পরে সকলে লাইন নিয়ে নিয়ে দাঁড়িয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।